22-23 বছরেই বিয়ে করে নেওয়া উচিত ছেলেদের। বিয়ের পর সংসার করো, সংসার করে একসঙ্গে একদম ইসলামিক শরীয়তে লাইফে এগো। আর বিয়ে করলে বরকত, রহমত দেওয়ার মালিক আল্লাহ পাক, যেটা অটোমেটিক্যালি চলে আসে আমাদের ইসলাম ধর্মে। বিয়ে জলদি করা উচিত বিভিন্ন কারণে। আমরা যদি নর্মাল লাইফ বা এই জেনারেশন নিয়ে বলতে চাই, এই যে ছেলেরা যে অফিস করে, অফিস থেকে বাড়ি ফেরে, এরপর তাদের অবভিয়াসলি এরকম একটা পার্টনার বা এরকম একটা সঙ্গ দরকার হয় যারা একটু শরবত বানিয়ে আনবে বা চা বানিয়ে আনবে, বা তার ড্রেস চেঞ্জ করা, গোসল করা, নতুন ড্রেস আয়রন করে একদম বেডে রাখা, এই জিনিসগুলো, সুন্দর সুন্দর খাবার রান্না করে বসে থাকা, একসঙ্গে বসে মুভি দেখা বা অফিসে কিভাবে সময় কাটলো, দিন কাটলো সেগুলো শোনা। আর এরকম যদি হয় যে আপনার পার্টনারের অফিসে ভালো দিন কাটেনি, আজকে দিনটা একদম ভালো ছিল না, তার কাজ ভালো হয়নি, বসের সঙ্গে ঝামেলা হয়েছে বা ক্লায়েন্টসদের সঙ্গে ঝামেলা হয়েছে, ওই টাইমটাতে যখন সে মুড অফ করে বাড়িতে আসবে, তাকে একগাদা প্রশ্ন করবেন না, কেন এত দেরি হলো, কেন এত লেট করলে, বা কেন এটা আনোনি সেটা আনোনি। ওই মোমেন্টটাতে সুন্দর মতো দরজাটা খুলবেন, সুন্দর মতো তাকে বসাবেন, সে চেঞ্জ করার পর তাকে শরবত বানিয়ে দেবেন এবং বসে বলবেন যে কেমন দিন কাটলো, যদি আজকে খারাপ দিনও কেটে থাকে একদম চিন্তা করো না, কালকে ভালো দিন আসবে, আমি আছি, আমি ছিলাম, আমি রব সবসময়। এই ধরনের একটা পার্টনার সব ছেলে চায়, সব ছেলে ড্রিম এসব। তো এই ধরনের পার্টনারের জন্য হলেও ছেলেদের জলদি বিয়ে করা উচিত। আর এই ধরনের মেয়ে পেলে তোমরা একেবারে হাতছাড়া করো না, একদম গ্র্যাব করে নিয়ে জলদি করে কবুল বলে নাও আর বিয়ে করে হ্যাপি থাকো। Be happy everyone.